আসসালামু আলাইকুম। ধনীরা ধনী থাকবে, গরিবরা গরিব। কেন ধনীরা ধনী আর গরিবরা গরিব? এ বিষয়ে আমাদের মাথায় অনেক কিছু ঘুরে। কারণ যার টাকা আছে সে কেন ধনী হতে চলছে দিন দিন, আর যার টাকা নাই সে কেন দিন দিন গাধার মতো খাটার পরও, পরিশ্রম করার পরও পরিবর্তন হচ্ছে না। এর একটা উদাহরণ হচ্ছে, যদি একটা বানরকে আপনি 500 টাকা এবং 5টা কলা দেন, তাহলে ওই বানরটা 5টা কলাই বেছে নেবে, 500 টাকা না। যদি বানরটা জানতো যে 500 টাকা হলে তার 20 দিন চলে যাবে যদি সে দৈনিক 5টা করে কলা খায়, তবে একটু সময়ের ব্যবধানে টাকা দিয়ে 5টা কলা ক্রয় করতে তার একটু সময় লাগবে বা বাকি, যেটা আমরা বাকি হিসেবে ধারণা করতে পারি। আর এই কারণে ধনীরা ধনী, গরিবরা গরিব। গরিবরা ফোকাস করে যে তার দৈনিক 500 টাকা হলেই হবে। যদি একজন দরিদ্র শ্রেণীর মানুষকে প্রশ্ন করেন যে ভাই আপনার দুইটা দিক আছে, আপনি কোনটা নেবেন, একটা হচ্ছে আপনি ব্যবসা আর একটা হচ্ছে চাকরি। যদি ব্যবসা করেন তাহলে আপনাকে 6 মাস অপেক্ষা করতে হবে এবং যথেষ্ট পরিমাণে খাটতে হবে। 6 মাস পরে হতেও পারে আপনি মাসে 200 টাকা ইনকাম করতে পারেন, নয়তো 500, নয়তো 1000। এমনও হতে পারে আপনি ঘন্টায় 1000 টাকাও কামাতে পারেন, আবার দিনে 1000 টাকা কামাতে পারেন। তবে সেটা আপনার ধৈর্যের উপর নির্ভর করে আপনি কোনটা করবেন। আর যদি আপনি চাকরি করেন, আপনার প্রথম দিন থেকে 500 টাকা স্যালারি হবে এবং মাস শেষে 15,000 টাকা, নয়তো তার বেশি নয়তো কম। তবে এটা আপনার শরীর দিয়ে খাটার উপর নির্ভর করে আপনি কোনটা করবেন। দরিদ্র লোক চিন্তা করবে আমার 500 টাকা হলেই হবে, আমার 6 মাস ফ্রিতে খাটার প্রয়োজন নাই, এবং 6 মাস পরে হতেও পারে যে আমি টাকা কামাতে পারবো নয়তো পারবো না, তাহলে আমার পেট চলবে না, আমার বর্তমানে প্রয়োজন 500 টাকা হলেই হবে, যেটা বান্দরে চিন্তা করেছে। কিন্তু আমি বান্দরের সাথে আমাদের সাথে তুলনা করি না, কারণ আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনারা মাইন্ড করবেন না। সত্যিকার অর্থে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, ছোটবেলা থেকেই জানতাম। সময়ের কাজ সময় করা এবং স্রোতের কাজ স্রোতে করে। তবে এই দুইটা আমাদের জন্য অপেক্ষা না করার কারণে আমরা তার জন্য অপেক্ষা করি, সে কবে আসবে। যদি অপেক্ষা না করতাম তাহলে নদীর পাড়ে গিয়ে বসে থাকতাম না তাদেরকে দেখার জন্য। সময় তো যাচ্ছে, যাক না আরো কিছু। বড় লোকরা ভালোভাবে ফোকাস করে আর গরিবরা কর্মের দিকে ফোকাস করে। সে দৈনিক গাধার মতো খাটে, খাটার পর সে 500 টাকা পায়, আর ধনীরা পাঁচ কথাতেই 500 টাকা বা 5000 টাকার অধিক পরিমাণে পায়, কারণ সে ব্যবসা করে, ব্যবসার ক্ষেত্রে কথা বলে। আর আপনি দৈনিক খাটতাছেন, কোনো লাভ হচ্ছে না। এই কারণে ধনীরা ধনী, গরিবরা গরিব। আপনি সময়ের কাজ সময় করেন, দেখবেন আপনি পরিবর্তন হবেনই হবেন, তবে একটু সময় লাগবে। তবে ওইটাই পারফেক্ট যে 6 মাস পর আপনার কিছু হবে। তবে আপনাকে যেটা বলা হয়েছে যে 6 মাস পর হতেও পারে, যা হতেও পারে, এটার ভিতর কিছু না কিছু আছে। আপনাকে মেইন কোশ্চেনটাকে ফলো করতে হবে যে হতেও পারে, আপনি চাইতে পারেন 6 মাস পর সত্যিকার অর্থে কি আমার হবে কিনা। এই কারণে ধনীরা ভালো দিকে ফোকাস করে, কারণ তাদের কারিগরি নারীর প্রয়োজন। আর আপনার আর আমার 500 টাকা হলে যথেষ্ট, দিনভর খাবো, রাতে বাসায় ফিরবো, ঘুমাবো, আবার দিনে কাজ যাবো। তারা কিন্তু এটা চিন্তা করে না। তবে আপনাকে ভালো দিকে ফোকাস করা ইম্পর্টেন্ট। আগে জানতে হবে, বুঝতে হবে, সময় যাক না। এখন তো সময় চলে যাচ্ছে, যেতে দেন, 6 মাস অপেক্ষা করেন ভালো কিছুর জন্য। এই কারণে ধনীরা ধনী থাকে, গরিবরা গরিব। আশা করি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। নেক্সট কমেন্টে বলে যাবেন আপনারা কেমন ভিডিও পেতে চান। আশা করি আমি vlog নিয়ে থাকবো আপনাদের পাশে ইনশাআল্লাহ।